উনি জমিদার, ওনাকে সালাম দাও। উনি ভ্যান চালায়, ওনাকে সালাম দিও না। উনি একজন দিনমজুর, ওনাকে সালাম দিও না। রাসূলুল্লাহ বলেন, সর্বস্তরের মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে, দেখা হয়ে যাবে, একজন মুসলমান মুসলমানের হক হচ্ছে তাকে দেখা মাত্রই সালাম দেওয়া। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আল্লাহর পেয়ারা নবী বলে, মুসলমান মুসলমানের মধ্যে হক হচ্ছে, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে, দেখা হয়ে যাবে, মোলাকাত হয়ে যাবে, মুসলমান মুসলমানের হক হচ্ছে এক মুসলমান অপর মুসলমানকে সালাম দিবে। আরেকটু জোরে বলুন। মুসলমান মুসলমানকে সালাম দেওয়া দরকার আছে না নাই? এখন তো আমরা মুসলমান হিসেবে আমরা দেখে দেখেই সালাম দিই, ঠিক কিনা বল? গায়ের মধ্যে যদি একটু আতর বেশি থাকে, খুশবু যদি বেশি থাকে, প্রবাস থেকে যদি কোনো মানুষ আসে কিংবা এলাকার মধ্যে যার শরীরে একটু সুগন্ধি বেশি, আমরা তাকে সালাম বেশি দিই, ঠিক কিনা বলেন? রিক্সাওয়ালাকে কেউ সালাম দেয় না, দিনমজুরকে কেউ সালাম দেয় না। একজন ফানের বড় যিনি করে, একজন দিনমজুর মাটি যিনি কাটে, লবণ যিনি বহন করে, তাকে সহজে মানুষ সালাম দেয় না। যার শরীরের মধ্যে ভালো পোশাক থাকে, যার শরীরের মধ্যে সুগন্ধি থাকে, যার কাছে টাকা আছে, যার কাছে ক্ষমতা আছে, আমরা সব সালাম তাদেরকে দিই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমি কি মিথ্যা কথা বলতেছি? দেখে দেখে সালাম দেয়, হদ্দে ইবারে সালাম ন দিয়ুম, হদ্দে ইবা আঁর ডিক্কা মানুষ, ইবা আঁত্তু বলি নাতিম মানুষ, এরকম হদ্দে বউত মানুষ আছে না নাই? হদ্দে ইবা আঁত্তু বলি নাতিম মানুষ, ইবারে আঁত্তু সালাম দিয়া ফেলি কি? এরকম হইয়েনে বউত জনে সালাম ন দেদ্দে আছে না নাই? কিন্তু সালাম ইবা কেউয়া মানুষরে ভাগ গরি দিয়ে না, সালাম ইবার লাই ভাগ গরি দিয়ে না? ইবা ডঁর মানুষ, ইবারে সালাম দিবা, ইবা ছোড মানুষ, ইবারে সালাম ন দিও, ইবা রিক্সা চালায়, ইনি রিক্সা চালায়, ইনাকে সালাম দেওয়া যাবে না, উনি প্রবাসী, ওনাকে সালাম দাও। তাহলে মানুষের ভিতরে, মুসলমানের ভিতরে কোনো তফাৎ রাখা যাবে না, নাকি রাখা যাবে? যাবে? ডিভাইড করা যাবে না। যেই মুহূর্তে মুসলমান মুসলমানের সাথে দেখা হয়ে যায়, ওই মুহূর্তে মুসলমান অপর মুসলমানকে সালাম দেবে। শরীরের দিকে তাকাবে না, কাপড়ের দিকে তাকাবে না, টাকার দিকে তাকাবে না, ক্ষমতার দিকে তাকাবে না। মুসলমান যেহেতু সে যেই হোক না কেন, মুসলমানকে মুসলমান সালাম দিবে। রাসূলুল্লাহ বলেন, উম্মতরে, মুসলমান মুসলমানকে সালাম দেওয়া এটা হচ্ছে এক মুসলমান অপর মুসলমানের হক।
আরেকটু জোরে বলুন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, সালাম কিভাবে দিবেন? সালাম দেওয়া এটা হচ্ছে সুন্নাহ, সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। জোরে বলুন, সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব। ওই তারা কত হুজুর আর সালাম শিখে সন্ধান দূর দূরত্ব ইনা হর হতে লাগবেন না, ইনা হারা তো উড়ে গিয়ে। সালাম যেহেতু আমাদের থেকে উঠে গেছে, একে অপরকে সালাম দেওয়া আমাদের থেকে যেদিন থেকে উঠে গেছে সেদিন থেকে সমাজের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলে? কারণ সালাম মানে শান্তি, আপনার উপর শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা উত্তরটা দেন। তাহলে কেউ যদি সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনারা বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে যদি উত্তর প্রদান করেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর আল্লাহ পাকের শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। এক মুসলমান যদি অপর মুসলমানের শান্তি কামনা করে, হাঁটার সময় দেখা হয়ে গেলে, আপনার ঘরে গেলে দেখা হয়ে গেলে, এক মুসলমান অপর মুসলমানের যদি শান্তি কামনা করে, তখন মুসলমানের ভিতরে, মুসলমান ভাইয়ের ভিতরে আর কোনো অশান্তি বিরাজমান করবে না। শান্তি মানে সালাম মানে শান্তি। আজকে সালামের রেওয়াজ চলে যাওয়ার কারণে আমরা মুসলমানের ভিতরে, ভাই ভাইয়ের মধ্যে, এলাকার ভাই ভাইয়ের মধ্যে, মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, ঠিক কিনা বলেন? আরেকটু জোরে কোন, ঠিক কিনা? সেই জন্য সালাম দিবেন, মুসলমান দেখলে সালাম দিবেন, আলেমদেরকে দেখলে সালাম দিবেন। সালাম নেওয়ার জন্য বসে থাকবেন না, আগে সালাম দিবেন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম নেওয়ার জন্য বসে থাকা যাবে না, মা আমাকে সালাম দিবে এরকম না, আমাকে সালাম দিবে এরকম না। আমি যেই মুহূর্তে দেখা হয়ে গেল আমি আগে সালাম সুন্নত আদায় করে ফেললাম। তাহলে আমার ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, এই সালামের মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুল সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, প্রত্যেকে বলুন আমিন। সালাম দেখা মাত্রই দিয়ে দিবেন, এটা রসুলুল্লাহর সুন্নাহ। আগে আমার নবী সবসময় আগে সালাম দিতেন, রসুলুল্লাহ আগে সবসময় আগে সালাম দিতেন।
মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম।
হাদিসে মোবারকের মধ্যে আসতেছে, আমার নবীজি যাওয়ার মুহূর্তে আমার নবীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে কিছু ছোট্ট ছোট্ট ছেলেদেরকে নবী দেখতে পেলেন। নবী দেখা মাত্রই আমার নবী ছোট্ট ছোট্ট ছেলেদেরকে সালাম দিয়েছে। আর একটু জোরে বলুন। নবীজি যদি ছোট্ট ছেলেদেরকে সালাম দিতে পারে, এই আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, আমার মুসল্লি কেরাম বাবারা, মহেশখালীর আশিক রসুল ভাইয়েরা, আমার নবী ইমামুল আম্বিয়া হয়ে যদি ছোট্ট ছোট্ট ছেলেদেরকে সালাম দিতে পারে, আমরা আজকে জমিদার হওয়ার কারণে, আমরা আজকে টাকাওয়ালা হওয়ার কারণে, আমরা আজকে ক্ষমতাওয়ালা হওয়ার কারণে সালাম দেওয়া আমরা এটা মানি না। আমরা সবসময় সালাম নিতে চাই, ঠিক কিনা? অধিকাংশ মানুষ সালাম বেশি নিতে চায়, আর সালাম না দেখবেন না, হর না নগর আমাকে সালাম দিচ্ছে না, আমি এলাকার অমুক, আমি এলাকার তমুক, আমাকে সালাম দিচ্ছে না। আরে ভাই, আমার নবী যদি ছোট্ট ছোট্ট ছেলেদেরকে সালাম দিয়ে যদি সালামের রেওয়াজ যদি জারি রাখতে পারে, উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত শিক্ষা দিয়েছেন, ছোট বড় বিষয় নয়, সালামটা তুমি আগে দাও। আমার নবীর শিক্ষা হচ্ছে, আমি রাসূলুল্লাহর সুন্নাহ হচ্ছে সালাম দাও। ছোট্ট ছেলেদেরকে যখন সালাম দিবে তখন ছেলেরা শরম পেয়ে যাবে, লজ্জা পেয়ে যাবে। তখন ওই ছেলেগুলা অন্যদিন অন্য মুরব্বী দেখলে সালাম মুরব্বী দেওয়ার আগে ছেলেরা দিয়ে দেবে, ঠিক কিনা বলেন? সেই জন্য আমার নবী এটা শিক্ষণীয় বিষয় আমাদের জন্য। এখন তো আমরা অনেকেই, আপনারা জানেন, সালাম এটা যেহেতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এখানে উলামায়ে কেরাম বসা, শরীয়তের ফয়সালা হচ্ছে কেউ যদি সালাম দেয় সালামের এই উচ্চারণটা করতে হবে। মানে বাজি সালাম যদি কেউ দেয়, সালাম আমি আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে না বাজান? যদি উচ্চারণ না করে যদি কেউ যদি বলে আমি তোমাকে হাজার হাজার সালাম, এটা সালাম হবে? জোরে বলুন, সালাম হবে? এটা শরীয়তের দৃষ্টিতে সালাম হবে না। সালাম হওয়ার জন্য সালাম দিতে হবে। সালাম কি করতে হবে? দিতে হবে। সালাম না দিয়ে যদি, আবার তো অনেকে আমরা দেখতে পাই অনেক গম্ভীর কিছু মানুষ এলাকার মধ্যে থাকে, সালাম দিলে উনি ফখরে সালামের উত্তরটা বড় করে দেয় না, সালামের উত্তরটা বড় করে দেয় না, এরকম এরকম করে, আছে না নাই? ওয়ালাইকুম আসসালাম আছে না? ওয়ালাইকুম আসসালাম এটা বলে না, এরা কি বলে? এত্তর খল্লাই বেলাই গিয়ে তারপরে ওয়ালাইকুম আসসালাম কই না ফারাদে, ঠিক কিনা মাতন না? আবার অনেকে আছে সালাম দিল আসসালামু আলাইকুম, ঠিক আছে, আত এক্কান তুলি দিয়ে না, না দে? আত তুলি দঅন নাকি সালামর জোয়াব না? ও হন না। আত তুলন নাকি সালামর জোয়াব না? সালামের জবাব, সালাম যেমন উচ্চারণ করে, সালাম যেমন দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই উত্তরটাও যিনি সালাম দিয়েছে, উনি যাতে শুনে সুন্দর করে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে সালাম দিতে হবে। এটা নবীর শিক্ষা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন।